আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি প্রজেক্ট, ঠিক আছে? এখান থেকে chainbase. ওকে, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এখান থেকে chainbase এ জয়েন হওয়ার চেষ্টা করবেন। ওকে, chainbase একটি এআই নেটওয়ার্ক ডাটা এবং এইখান থেকে chainbase এর তাদের নেটিভ কয়েন জির কয়েন, এখান থেকে জির কয়েন আপনি যে এখন প্রজেক্টটাতে কাজ করবেন এখান থেকে আপনার যে এক্সপি এবং তাদের যে টিউটোরিয়াল কয়েনগুলো আছে এখান থেকে আপনাকে এক্সপি কয়েনগুলো সংগ্রহ করতে হবে। তারপর পরবর্তীতে এখান থেকে chainbase chainbase এর নেটিভ কয়েন আছে জির কয়েন, এখান থেকে আপনাকে পরবর্তীতে এখান থেকে মেন নেটে এবং এয়ারড্রপের সময় আপনাকে জির কয়েনটা দেওয়া হবে। ওকে, জির কয়েন এখান থেকে কিন্তু তাদের যে মেন নেট আছে এখান থেকে মেন নেটটা খুবই নিকটে তারা নিয়ে আসতে চলেছে। ওকে, chainbase এ এই প্রজেক্টে কীভাবে আপনি জয়েন করবেন এবং এখান থেকে তাদের যে এনএফটি এবং তাদের যে এইগুলো ডাটা কয়েন এগুলো আপনি কীভাবে কালেক্ট কালেক্ট করবেন। ওকে, আপনাকে জয়েন হওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, জাস্ট সরাসরি ক্লিক দিবেন, ক্লিক দিয়ে এই পোস্টে চলে আসবেন, ঠিক আছে? এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে কী করবেন, এই যে লিঙ্কটা, এই লিঙ্কে একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে জয়েন হওয়ার জন্য আপনি কিউ ব্রাউজার অথবা মিসইউজ ব্রাউজার এখান থেকে ইউজ করতে পারবেন। এখান থেকে মনে রাখবেন যে কিউ ব্রাউজার অথবা মিসইউজ ব্রাউজার যেগুলো এক্সটেনশন সাপোর্টেড ওইগুলোতে আপনি ওইগুলো ব্রাউজার ইউজ করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আপনি এই লিঙ্কে ক্লিক দেওয়ার পর এখান থেকে দেখেন যে এখান থেকে একটা ক্যাপচা চলে আসবে, আপনি জাস্ট কী করবেন এখান থেকে এটা কমপ্লিট করে দিবেন। ওকে, এখান থেকে ওকে তারপর এখান থেকে আপনি কী করবেন, কানেক্ট ওয়ালেট একটা ক্লিক দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনার যদি মেটামাস্ক ইনস্টল থাকে অথবা মেটামাস্ক এক্সটেনশন যদি ইনস্টল থাকে আপনি জাস্ট কী করবেন, মেটামাস্কটা সিলেক্ট করে দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি এটা আনলক করে নেবেন। ওকে, এখান থেকে আপনি কী করবেন, এই কানেক্টে ক্লিক দিবেন। ওকে, এখান থেকে আপনার দুটো অপশন শো করবে, আপনি কী করবেন, এখান থেকে বেস এবং chainbase নেটওয়ার্ক টেস্টনেট। আপনি যেহেতু এখান থেকে টেস্টনেট জয়েন করতেছেন আপনি কী করবেন, সিম্পলি এখানে chainbase নেটওয়ার্ক টেস্টনেট একটা ক্লিক দিবেন। ওকে, তারপর এখান থেকে দেখেন যে অ্যাপ্রুভ ইন ওয়ালেট, এইখানে আপনি কী করবেন, অ্যাপ্রুভ করে দিবেন। এখান থেকে যেহেতু আপনার যে মেটামাস্ক এক্সটেনশন ইনস্টল করা আছে আপনি থ্রি ডটে ক্লিক দিবেন। তারপর এখান থেকে যে মেটামাস্কের যে একটা পপ আপ মেনু আছে এখান থেকে দেখেন এই যে এখানে দেখেন অন লেখা, এটাতে একটা ক্লিক দিবেন, মেটামাস্কে ক্লিক দিবেন, এখান থেকে তাদের অ্যাপ্রুভ করে দিবেন। ওকে, এখান থেকে দেখেন আমাদের কিন্তু অ্যাপ্রুভ চলে আসছে, জাস্ট আপনি কী করবেন, অ্যাপ্রুভ একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এখান থেকে অ্যাড হতে একটু সময় নেবে, আপনি জাস্ট কী করবেন, আপনি আবারও ওই পূর্বের পেজে চলে যাবেন। তারপর এখান থেকে কী করবেন, আপনি এখান থেকে দেখেন যে এখানে কিন্তু আমাদের একটা সিগনেচার করতে হবে। ওকে, এখান থেকে আপনি কী করবেন, একটা সাইন এই এস I G N এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে কিন্তু আবার পর আবারও কিন্তু থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডটে ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার যে পপ আপ মেনু আছে আপনি কী করবেন, এইটাও কিন্তু আপনি অ্যাপ্রুভ করে দিবেন। একে এখান থেকে আপনি মেটামাস্কে ক্লিক দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি কনফার্মে ক্লিক দিবেন। ওকে, তারপর এখান থেকে আপনি আবার চলে আসবেন পূর্বের পেজে। এখান থেকে দেখেন আমাদের কিন্তু এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এইখান থেকে দেখেন আমাদের কিন্তু এরকম একটা অপশন আসছে, এখান থেকে আপনি কী করবেন, এই গোতে ক্লিক দিবেন। এখান থেকে গোতে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনাকে এটা কিন্তু ওপেন হয়ে যাবে। ওকে, এখান থেকে কিন্তু আমাদের যে টাস্কগুলো আছে সেই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। ওকে, এখান থেকে দেখেন যে প্রায়োরিটি টাস্ক এবং এখান থেকে আছে আমাদের যে মাই টাস্ক, এইগুলো কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। ওকে, এখান থেকে যে দেখেন প্রথম যে টাস্ক আছে প্রায়োরিটি টাস্কের, এইখানে দেখেন যে chainbase নেম লিজেন, এইখান থেকে দেখেন আমাদের কিন্তু এই টাস্কটা কীভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? এখান থেকে আপনি জুম করবেন, জুম করবেন, তারপরে এখান থেকে আপনি এখান থেকে এটা কপি করে নেবেন। এই যে এইখান এইখান থেকে দেখেন যে ডটটা আছে এখান থেকে এই পুরোটা কপি করে নেবেন।
এখান থেকে কপি করার পর আপনি সরাসরি চলে চলে আসবেন আপনার যে টুইটার, এবং এখান থেকে আপনি চলে আসবেন এবং এখান থেকে আপনি কী করবেন, আপনার নামের সাথে এখান থেকে যে আপনি যে লোগোটা কপি করে নিয়ে আসছেন এটা জাস্ট কী করবেন, সেভ করে দিবেন। এখান থেকে কিন্তু আমাদের এটা কিন্তু সেভ করে দেন, আপনি আবারও চলে যাবেন ওইখানে টুইটারের টাস্কটা কমপ্লিট করে আপনি এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে দেখেন যে একটা অপশন আছে, এখান থেকে দেখেন টুইটার লিঙ্ক আপ, এইখানে আপনি কী করবেন, টুইটার লিঙ্ক আপের মধ্যে আপনি কী করবেন, এই যে এইখানে দেখেন যে গো, এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে কিন্তু আমাদের দুইটা টাস্ক এখান থেকে কিন্তু কমপ্লিট করতে হবে। প্রথমটি হচ্ছে টুইটার, তারপর এখান থেকে ডিসকর্ড, এই দুইটা ডিসকর্ডেই কিন্তু আমাদের লিঙ্ক আপ করতে হবে। ওকে, এখান থেকে আপনি কী করবেন, টুইটারে এখান থেকে লিঙ্ক আপ একটা ক্লিক দিবেন। এখান থেকে কিন্তু যদিও এখান থেকে বর্তমানে টুইটারে কিন্তু ব্রাউজারে কিন্তু ব্যান অবস্থায় আছে, আপনি কী করবেন, ভিপিএন ইউজ করবেন। ওকে, এখান থেকে লিঙ্ক আপে ক্লিক দেওয়ার পর এখান থেকে আপনি কী করবেন, এটা অথরাইজ করে নেবেন। ওকে, এখান থেকে যদি একটু প্রবলেম করে আপনি একবার কি দুইবার এখান থেকে ট্রাই করবেন, হয়ে যাবে। তারপর এখান থেকে আমাদের কিন্তু ডিসকর্ডে এখান থেকে কিন্তু লিঙ্ক আপ করতে হবে। আপনি কী করবেন, লিঙ্কে ক্লিক দিবেন। ওকে, তারপরে এখান থেকে কিন্তু আপনি একটু জুম করবেন, তারপর এখান থেকে দেখেন যে অথরাইজ, এইখানে একটা ক্লিক দিবেন। ওকে, এখান থেকে অথরাইজে ক্লিক দেওয়ার পর এখান থেকে কিন্তু আমাদের দুটোটা এখান থেকে টুইটার এবং ডিসকর্ড দুটোই কিন্তু কানেক্ট হয়ে গেছে। ওকে, এখান থেকে আপনারা কানেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে হোম সেকশন আবার চলে আসবেন, এখান থেকে হোম সেকশন ক্লিক দিবেন। ওকে, তারপরে এইখান থেকে দেখেন প্রথমে কিন্তু আমাদের এটা কিন্তু আনলক লক ছিল, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমাদের টুইটার ডিসকর্ড এটা কিন্তু আমরা কানেক্ট করছি। তারপরে এখান থেকে কিন্তু এটা কিন্তু আনলক হয়ে গেছে। আপনি কী করবেন, এই দেখেন এখানে দেখেন ভেরিফাই, এই ভেরিফাই একটা ক্লিক দিবেন। ওকে, এটা কিন্তু আপনার টাস্ক কমপ্লিট হয়ে যাবে, একটু ওয়েট করবেন। ওকে, এখান থেকে কিন্তু এক মিনিটের মতো সময় দেবে। আপনি কী করবেন, নিচের দিকে আসবেন, ঠিক আছে। আমরা যে টাস্কটা টুইটার লিঙ্ক আপ যে করছি এটা যে ভেরিফাই করবো, এইখান থেকে আপনি কী করবেন, এইখানে একটা ভেরিফাই ক্লিক দিবেন। ওকে, এখান থেকে কিন্তু আমাদের দেখেন যে কনগ্রাচুলেশন, এটা কিন্তু ডান দেখাচ্ছে। ওকে, এখান থেকে কিন্তু আমাদের একটা টাস্ক কমপ্লিট হয়ে গেছে এবং এখান থেকে কিন্তু আমাদের যে যে তাদের যে নেমের পাশে যে একটা লোগো ছিল এটা যে অ্যাড করার মতো এখান থেকে দিয়ে হয়েছে। এখান থেকে কীভাবে আপনি এখানে গিয়ে এটা কমপ্লিট করবেন। ওকে, এখান থেকে আপনি এক মিনিট ওয়েট করবেন। ওকে, এখান থেকে ভেরিফাই ক্লিক দেন, যদি আবারও যদি না হয় টাস্কটা আপনি কী করবেন, এখানে কী করবেন, আপনি যেখান থেকে দেন যে গো, এখান থেকে গোতে ক্লিক দিয়ে আবার আপনি কী করবেন, ওই যে তাদের যে লোগোটা ছিল এখান থেকে আপনি টুইটারে এখান থেকে আপনি সেভ করে দেবেন। তারপর এখান থেকে ভেরিফাই ক্লিক দিবেন। আশা করি এখান থেকে দুই একবার ট্রাই করলে এখান এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে কিন্তু আমাদের টাস্কটা কমপ্লিট হচ্ছে না, ঠিক আছে। এখান থেকে আপনি একটু পরপর ট্রাই করবেন, তাহলে কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, তারপরে এখান থেকে দেখেন যে যে টাস্কটা আছে এখান থেকে গুড লাকি টুডে, এখান থেকে আপনি কী করবেন, প্রতিদিন একটা চেকিংয়ের মতো আপনি জাস্ট কী করবেন, এই ভেরিফাই একটা ক্লিক দিবেন, কিন্তু সাথে সাথে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। ওকে, এখান থেকে কিছু কিছু টাস্ক আছে, এটা কিন্তু আপনার পেড টাস্ক। এখান থেকে এনএফটি হোল্ডার যারা এখান থেকে এনএফটি হোল্ড করবে তাদের জন্য কিছু একটা টাস্ক আছে, এইগুলো টাস্ক আপনি কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এখান থেকে যতগুলো টাস্ক আছে আপনি এগুলো সবগুলো আপনি কী করবেন, ট্রাই করবেন, কিন্তু ম্যাক্সিমাম হয়তো দুই থেকে একটা টাস্ক হয়তো বাদ যেতে পারে, নাহলে এখান থেকে সবগুলো টাস্ক আপনি এখান থেকে অনায়াসে কিন্তু কমপ্লিট করতে পারবেন। এখান থেকে কিন্তু আমাদের একটা মিস্টেক হয়ে গেছে। আপনি কী করবেন, এখান থেকে একটু জুম করবেন, ঠিক আছে। এখান থেকে জুম করার পর আপনি এই পুরোটুকু কপি করবেন, ঠিক আছে। আমি আপনাদের আমি দেখাচ্ছি, এই এই পুরোটুকু কপি করে আপনি কী করবেন, এই যে টুইটার আছে টুইটার এখান থেকে আপনি নামের সাথে এখান থেকে সেভ করে দেবেন। সেভ করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওকে, এখান থেকে এখানে আমাদের এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে আপনি এটাও ওকে, এখান থেকে কিন্তু আমাদের প্রায়োরিটি তিন তিন থেকে চারটা টাস্কের মধ্যে কিন্তু আমরা দুইটা কমপ্লিট করে ফেলছি এবং একটা বাকি আছে। আপনি এই টাস্কটা কমপ্লিট করার জন্য আপনি কী করবেন, এইখান থেকে দেখেন যে এই টাস্কটা আছে, আপনি কী করবেন, এইখানে আপনি যে এইখানে দেখেন গো, এখান থেকে আপনি কী করবেন, তাদের যে এআই সিস্টেমের যে এ আছে চ্যাটিং আছে, আপনি কী করবেন এই গোতে ক্লিক দিবেন, আপনি ওয়ালেট কানেক্ট করবেন। ওয়ালেট কানেক্ট করার পর তাদের সাথে একটু চ্যাটিং করবেন বা অথবা এআই এর সাথে আমরা যেভাবে চ্যাট করি এইভাবে একটু চ্যাট করবেন। তারপর এখান থেকে ভেরিফাই ক্লিক দিবেন, কিন্তু এই টাস্কটা কিন্তু আপনার কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে দেখেন হিউজ পরিমাণে এখান থেকে মোটামুটি টাস্ক আছে, যদিও এইগুলো ভিডিওতে দেখালে ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, তার জন্য আমি দেখাচ্ছি না। এখান থেকে আপনারা কী করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। টাস্কগুলো তেমন একটা হার্ড না। আপনি কী করবেন, এখানে দেখেন যে তারা বলতেছে কি এখান থেকে আপনার যে টুইটার ফলো দেওয়ার জন্য, ডিসকর্ড লিঙ্ক আপ করার জন্য এবং তাদের এখান থেকে ওয়েবসাইট ভিজিট করার জন্য, এরকম আর কি বিভিন্ন টাস্ক আছে সহজ। আপনি কী করবেন, জাস্ট এখান থেকে আপনি কমপ্লিট করে নেবেন। ওকে, এখান থেকে জে আর যে মেননেট আছে, জে আর কয়েন, জির কয়েন, এখান থেকে এটা পাওয়ার জন্য আপনাকে জাস্ট এখান থেকে এখান থেকে যদি আপনি এলিজিবল হতে চান তাহলে অবশ্যই এখান থেকে আপনার যে টাস্কগুলো আছে এখান থেকে এই টাস্কগুলো কিন্তু আপনার প্রতিনিয়ত এখানে যেগুলো টাস্ক আছে এগুলো সবগুলো টাস্ক কিন্তু আপনার কমপ্লিট করতে হবে, ঠিক আছে। এখান থেকে তাদের যে বিভিন্ন প্রকার টাস্ক টার্মস এন্ড কন্ডিশন আছে এগুলো আপনি কী করবেন, পূরণ করে নেবেন। চাইলে এখান থেকে আপনি কী করতে পারেন, রেফার করতে পারেন। এখানে আপনি রেফারে ক্লিক দেবেন, আপনার যে রেফারেল লিঙ্ক অথবা যে এখানে রেফারেল কোড এখানে এখানে আপনি পেয়ে যাবেন। ওকে ওকে যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই এখান থেকে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। ওকে, পরবর্তী এইটা নিয়ে আপডেট দেওয়া হবে। আল্লাহ হাফেজ।